আসসালামু আলাইকুম। আমরা মূলত সারা বাংলাদেশে যে রুফ টাইলসের কাজগুলো করতেছি, তো তারা ধারাবাহিকতা আমরা আজকে আমাদের এক কাস্টমার, সম্মানিত কাস্টমার, আমার ভিডিও দেখে হয়তো বা কারো কাছ থেকে নাম্বার নিছে, উনি আমাকে যতটুকু ইয়া দিল যে কার কাছ থেকে নাকি আমার নাম্বার নিছে, আমাকে যে নকও দিছে। তো ওনার কাজটা হয়েছে মূলত এই যে এটা, এই যে থ্রি ডি আমাকে একটা বাড়ির ছবি দিছে এবং আমারে কিছু কাজের ছবি দিছে। কাজের ছবিগুলো যদি একটু দেখেন, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন, এই সে কাজের ছবিটা। তো আমি কাজের ছবিটা দেখে অবাক হয়ে গেছি, এই যে কাজের কন্ডিশন। তো অবাক হয়ে আমি জাস্ট আজকে ফোন দেবো এবং আমাকে বলছে যে আসসালামু আলাইকুম রায়হান ভাই, এখন কি এটাকে দেখে আমাকে একটু রিপ্লাই দিবেন যে এটাকে কী করা যায়। তো ওনাকে আমি জাস্ট এই যে আমার একটা ছবি দিছি, এটা যদি দেখাই, এই একটা ছবি দিছি আমার কাজের, এবং দেখে আমি আজকে আপনাকে সরাসরি কলে জানাইতেছি যে কি কন্ডিশন, কাজটা কীরকমভাবে করছে। তো আমি একটু ফোন দিতেছি, কল দিতেছি ওনারে। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, ভালো আছেন? হ্যালো, হ্যাঁ বলেন।
হ্যালো, জি বলেন।
আচ্ছা কী ছিল কাজ, এটা এমন হয়েছে কেন?
সেটাই তো, মানে নতুন যে তো করতে গিয়ে করাইতে গিয়ে মানে ইয়ে হয়ে গেছে, আহ, এই পরে আহ, দেখে মানুষ খারাপ হয়ে গেছে।
আচ্ছা আমি একটা কাজ পাঠাইছি, ওইটা দেখে, আমি একটা কাজ পাঠাইছি, ওই ছবিটা দেখছেন?
আর হচ্ছে গিয়ে দেখেন, হ্যাঁ দেখছি আমি।
ওটা দেখে কি মনে হয়েছে?
না সেটা তো আপনি কাজ তো আপনি ভিডিও তো দেখে আপনি লিঙ্ক পাঠালেন না, ভিডিও দেখলাম, দেখে তারপরে তো দেখলাম যে আলহামদুলিল্লাহ আপনার আহ, কাজ সুন্দর।
জি না, এই যে এরকম কাজ করছে, এটা তো মানে কাজে কি বলবো, মানে আমার তো
সেটাই তো, মানে দেখেন এই যে এগুলো তো বদনাম, আপনাদের বদনাম। আপনাদের যারা যে যে লাইনে কাজ করেন এই সমস্ত অমানুষ তো মানুষগুলোই মনে করেন যে মাঠ নষ্ট করে, ফিল্ড নষ্ট করে।
না আমার যেটা সত্যি কথা, আমার মনে হয় না আমি কখনো এরকম কাজ দেখছি।
সেটাই তো, সেই জন্য তো আপনার নাম্বারটাতে আপনার যোগাযোগ করলাম, আপনি লিঙ্ক দিলেন, দেখলাম। এখন এইটার সমাধান কি সেটা আপনার পরামর্শ।
এটা যে কন্ডিশনে আছে এরকম কন্ডিশনে কি সমাধান দিব এটা আমি নিজেও ভাবতেছি।
জি যতটুকু না যায় বাদ দিলে বাদ দিলে নাই, তাতে করে একটা
হুম, কোন জায়গার মিস্ত্রি ছিল, কোন জায়গার এটা?
হ্যাঁ
এটা কোন জায়গার মিস্ত্রি ছিল?
ওই ওদিকে কুমিল্লা কোথায়?
কি টাইলস মিস্ত্রি ছিল উনি?
হ্যাঁ হ্যাঁ বললো, বলতো বললো যে উনি এই যে তারা কাজ করে, হ্যাঁ অনেক অভিজ্ঞতা করে, কিন্তু এখন তো আমি তো আর সময়
উনি কি টাইলস মিস্ত্রি ছিল? হুম হুম জি।
এখন আচ্ছা আচ্ছা। এখন হলো যে আপনার যেটুকু আমি যেটা বলতেছিলাম, যেটুকু বাঁচানো যেটুকু বাঁচানো যায় না বাঁচানো তো কিছু করার নাই, এটা ভাঙবে ভাঙবে।
না, যদি উনি যদি রেশিও মোটামুটি ঠিক রাখে হয়তো ফিফটি ফিফটি তোলা যাইতে পারে, কথা বলছেন?
না সেটাই, যেটুকু যেটুকু তোলা যায় তোলা যাবে, যেটুকু না তোলা যায় কিছু করার নাই।
যেগুলো যেগুলো ভাঙবো এগুলো কাঠ দিয়ে লাগানো যাবে।
ও আচ্ছা, আপনারা যখন কাজ করছে এরকম, আমি তো সাধারণত একটা কাজ করতে গেলে আমরা যথেষ্ট পরিমাণ বাড়ি এলাকায় আগে দেখাই, অ্যাপ্রুভ করাই, তারপরে কাজটা শুরু করি।
জি
যত এটা অ্যাপ্রুভ না হবে, কারণ আমাদের স্যাম্পল থাকে, স্যাম্পল যত ওনার পছন্দ না হবে উনি কিভাবে করতে চায়, তারপরে আমরা রানিং কাজ শুরু করি।
জি জি জি।
তো আপনাদের কি এরকম স্যাম্পল ট্যাম্পল দেয় না নাকি?
না সেই তো এই জন্য তো অভিজ্ঞতার অভিজ্ঞতা তো এটাই। আপনি যে যেই কাজ করে এটাই তার অভিজ্ঞতা, সেটাই তার ইয়ে কোয়ালিটি।
না, আপনি আমার
এখন আপনি এসে যদি কথা কথা আপনি কাজ জানেন না, আপনি এসে যদি বড় বড় বলে দেন যে আমি অনেক কাজ করছি, পুরানো কাজ করতেছি করতেছি, সেটা
না, আমি আমি কিন্তু আপনাকে ওইটা আমি কিন্তু আপনাকে বলি নাই যে আপনি আমাকে তখন জিজ্ঞেস করছেন যে ভাই আপনার অভিজ্ঞতা আছে কীরকম, কারণ আমার কাজে প্রমাণ।
জি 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 রাইট।
আমি আপনাকে বলি না যে ভাই আমি কাজ এরকমভাবে করি, অমুক জায়গায় করি, অমুক জায়গায় করি, এগুলো কিন্তু বলি না আপনাকে। কারণ আমার কথা হইব, আমার কথা হয়েছে কাজে, কথা কি বুঝছেন?
কষ্টের জায়গা থেকে জিজ্ঞাসা করা আছে। জি রাইট। জি জি জি
কারণ আমি আপনাকে একটা ছবি পাঠাইছি, এই ছবির সাথে যদি আপনার কাজটা মিলান, আপনি কত পার্সেন্টের ভিতরে কত পার্সেন্ট দিবেন?
সেটাই।
এবং এই কাজের ভিডিওটাও আমার ইউটিউবে দেওয়া আছে, ওইটা চাইলেও দেখতে পারবেন যে আমরা কি যে ছবিটা পাঠাইছি এই কাজটার ভিডিও দেওয়া আছে।
এখন জি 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 না না দেখছি আপনার ভিডিও, আপনি আপনি যে লিঙ্ক পাঠাইছেন না, আমি ঢুকছি, লিঙ্কে দেখছি, আমি তো গাড়ির মধ্যে বসা যাচ্ছি আর কি আবার কুমিল্লাতে।
ও আচ্ছা আচ্ছা
তো এখন আপনি আমাকে কখন কি সময় দিতে পারবেন?
আচ্ছা, এখন ওই মালগুলা কি আপনাদের ওখানকার লোক দিয়ে উড়ে দেওয়া যায়? আর আমরা উড়াইতে গেলে তো দেখা যাচ্ছে আমাদের হাজিরা হিসাবে উঠাইতে হবে।
আপনার ওই তোলা আর আরেকজন তোলা, ওই যার এই ভুল করতে রাজি নাই। আপনার হাজির হিসাবে তুলে যতটুকু তুলতে পারেন তুলে আমার কাজটা সুন্দর করে ফিনিশিং দিয়ে দেন। আর যেটুকু লাগে ব্যাস, একটু আবার নিতে হবে আর কি।
বুঝতে পারছি।
তো এখন আপনি আমাকে কখন সময় দিবেন তো বললে আমি তাহলে সেভাবে ইয়ে আপনার সাথে ইয়ে করতে পারবো।
আচ্ছা, আমার দুটা তিনটা টিম অলরেডি কুমিল্লাতে আছে, আমি একটু জানতেছি যে হুম, আমার ওই যে দেবী দেবীদ্বারে দুটা টিম আছে, হুম, চান্দিনাও টিম আছে, তা চান্দিনা তো কাজ চলে আমার, ওই যে চান্দিনা বরুড়া,
বলে কথা বলে কথা বলে তাহলে আমাকে একটু ইনফর্ম করেন। আমি যাচ্ছি অলরেডি চান্দিনা, আমি কুমিল্লাতে যাচ্ছি। তাই নাকি? চান্দিনা পাশের থানা আর কি বরুড়া। তাহলে আমাকে একটু ইয়ে করেন, কথা বলে আমাকে একটু কন্ট্যাক্ট দেন।
বরুর বরুড়া। আচ্ছা, আমি জানাইতেছি আপনাকে ওরা কবে শেষ করতে পারবে।
আচ্ছা, ওকে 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 ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।